হাই বন্ধুরা, সকালবেলায় আবারও চলে এসেছি তোমাদের সেই পছন্দের রিডিং নিয়ে, তোমার ভালোবাসার মানুষের morning feelings. কালকে কোনো রিডিংই আসতে পারেনি, মানে নিয়ে আসতে পারিনি, তার কিছু কারণ ছিল, কিছু মানে প্রচুর বিভিন্ন রকমের কাজ থাকে তো সেই রকমই অন্য রকমের কিছু কাজের জন্য, কিছু পার্সোনাল কিছু কাজের জন্য কিন্তু কালকে আর রিডিংটা আনতে পারিনি। তো আজকে আবারও চলে এসেছি তোমার ভালোবাসার মানুষের morning feelings নিয়ে। তো চলো শুরু করছি বন্ধুরা, দেখে নেব তোমার ভালোবাসার মানুষের তোমার জন্য আজ morning feelings কি আছে। আর বলবো অবশ্যই তার মুখটি মনে করো, তার ছবি নিজের চোখে রাখো, মনে রাখো আর দেখতে থাকো আজকের রিডিং। আর বলবো যে এটা একদম একটা জেনারেল প্রেডিকশন, একদম একটা কালেকটিভ রিডিং। তো অবশ্যই একদম এটা ভেবো না যে একদম 100% রেজোনেট করবে, 50 to 60% resonate করবে, কিন্তু 100% নয়। তো যারা যারা তোমরা দেখছো তারা অবশ্যই যতটা মিলছে ততটা একদম তার উপরে বিশ্বাস রাখো, সেটা নিজের করে নাও। আর যতটুকুনি মিলছে না ততটুকুনি সেটা নিশ্চয়ই অন্য কারোর সঙ্গে রেজোনেট করছে, তো সেটা তুমি ছেড়ে দাও, ওকে? আর যারা যারা আরও বেশি ক্লারিফিকেশন পেতে চাইছো, যারা পার্সোনাল প্রেডিকশন বুকিং করতে চাইছো, তারা হোয়াটসঅ্যাপ করো, যোগাযোগ করে নাও। তোমরা হোয়াটসঅ্যাপ ভয়েস মেসেজেও রিডিং নিতে পারো, অন কলও রিডিং নিতে পারো, বা তোমরা যদি তোমাদের যদি ইচ্ছা হয় যে ভিডিও কলে রিডিং নেবে সেটাও তোমরা নিতে পারো। ভিডিও কলের চার্জেসটা একটু অন্যরকম আছে, তোমরা যদি নিতে চাও সেটা তোমরা হোয়াটসঅ্যাপে এসে ডিটেলসটা চেয়ে নিও। আর যারা যারা অফলাইন বুকিং করতে চাইছো, আমার সামনে এসে প্রেডিকশন নিতে চাইছো, তারাও কিন্তু আসতে পারো। আর যারা যারা সামনে আসছো তাদের তো একটা আমি বলেইছি একটা প্যাকেজ পাচ্ছ, কীরকম পামিস্ট্রির মাধ্যমে হস্তরেখা বিচারটা করে নিতে পারছো নিজের, তার সঙ্গে তোমরা নিজের চার্ট অ্যানালাইসিস করতে পারছো এবং তার সঙ্গে তোমরা পেয়ে যাবে ট্যারট রিডিং। তো হচ্ছে না একটা কম্বো প্যাকেজ। তো তোমরা যারা যারা আসতে চাইছো তারা অবশ্যই চলে আসো। আর ভীষণ এফোর্ডেবল চার্জেস থাকে আমার সব সময়, সেটা অনলাইনই হোক অফলাইনই হোক, সব সময় এফোর্ডেবল চার্জেসই আমি রাখি। তো যারা যারা আসতে চাইছো চটজলদি বুকিং করে নাও। আর ডিটেলসটা কোথায় আমার চেম্বার আছে অবশ্যই হোয়াটসঅ্যাপে এসে চেয়ে নাও, ওকে? তো চলো শুরু করছি আজকে রিডিং। দেখে নেব তোমার ভালোবাসার মানুষের morning feelings কি আছে, তোমার ভালোবাসার মানুষ তোমাকে নিয়ে এই সকালবেলায় কি ফিল করছে, তার মনের মধ্যে কি চলছে, তার মনের মধ্যে কি চলছে। ওরে বাবা, কতগুলো কার্ড দিয়েছে আজকে। ডেভিল, প্রথমেই ডেভিল এসে গেছে বন্ধুরা, ফুল কার্ড। এটা দেখলে না আমার মনটা না দারুণ হয়ে যায় একদম। ওরে বাবা, আজকে তো মন ভালো করার কার্ড আসছে সব। Nice nice.
বন্ধুরা, তোমার ভালোবাসার মানুষ প্রচণ্ড একটা মানসিক প্রেশারে আছে, আবার কিছুটা খুশিতেও আছে, মানে দুরকমের এনার্জি, বুঝতে পেরেছো? কিছুটা মানসিক প্রেশার, মানে কিছুতেই কোথাও যেন কিছু যেন একটা খুঁজে পেতে চাইছে, কিছু যেন একটা ডেস্টিনি খুঁজতে চাইছে, কিছু যেন একটা মানে সব কিছু একটা যোগফল জানতে চাইছে, কিন্তু সেটা ঠিকভাবে সে বুঝতে পারছে না। যোগফলটা ঠিকভাবে তার যেন মানে পুরোপুরি তার চোখের সামনে এখনো আসছে না। সেই জন্যেই সে দেখো ভীষণভাবে কিন্তু মানসিক অস্থিরতায় আছে। কোনো কিছুর সঙ্গে কোনো কিছুর একটা সমানুপাত আনতে চাইছে, কিছু মেলাতে চাইছে, কিন্তু কিছুতেই সেটা মিলিয়ে উঠতে পারছে না। এদিকে সে চাইছে সম্পর্কটা তোমার সঙ্গে ভীষণভাবে একটা গ্রো করে যাক, হুইল অফ ফরচুন। তোমরা নিশ্চয়ই সম্পর্কটার মধ্যে কিছু প্রবলেম এখনো চলছে, কারণ দেখো এসে গেছে ডেভিল কার্ড এসে গেছে। তো ডেভিলে কিন্তু প্রচুর প্রবলেম থাকে। ডেভিলে কিন্তু এখানে দেখতে পাচ্ছি হতে পারে অনেকের ক্ষেত্রে কিন্তু এখানে থার্ড পার্টি ইস্যু আছে, এবং অনেকের ক্ষেত্রে সম্পর্কটার মধ্যে মানে এমন এমন জটিলতা আছে যেটা তোমরা অনেক তোমার ভালোবাসার মানুষ চেষ্টা করেও সেই জট ছাড়াতে পারছে না, বুঝতে পেরেছো? তো এই জটটাকে ছাড়াতে চাইছে। এবং অনেকের জন্য কিন্তু এখানে আরও একটা ব্যাপার আছে, তোমার ভালোবাসার মানুষের মানে মাইন্ডের মধ্যে কিছু নেগেটিভিটি ভিড় করে আছে, বুঝতে পেরেছো? যেমন এখানেও এসে গেছে স্ট্রেংথ কার্ড, মানে যেন কনফিডেন্স লেভেলটাকে না হারিয়ে ফেলছে সে। এদিকে মাঝে মাঝে সে কনফিডেন্স ফিরে পাচ্ছে, আবার মাঝে মাঝেই সেই কনফিডেন্স লেভেলটা না সে হারিয়ে ফেলছে এবং ভীষণ মানসিক প্রেশারে পড়ে যাচ্ছে। কারণ সে তো চাইছে এই সম্পর্কটা হোক, সে নিজের থেকে তোমার দিকে এগিয়ে আসতে চাইছে। সে মানে কোনো এখানে কেউ কিন্তু কোনো ইগো নিয়ে সে বসে নেই, সে কিন্তু চাইছে তোমার দিকে এগোতে, কিন্তু দেখতে পাচ্ছে যতবারই এগোতে চাইছে যেন সামনে এমন কিছু এসে তাকে মানে একদম কি বলবো ধাক্কা দিয়ে যেন তাকে পুশ করে যেন পিছন দিকে ব্যাকে সরিয়ে দিচ্ছে, বুঝতে পেরেছো? এমন কিছু ভয়ানক কিছু সে দেখতে পাচ্ছে, এমন কিছু মানে তোমাদের সম্পর্কের মধ্যে এমন কিছু জটিলতা আছে যেটা সে কিছুতেই সরাতে পারছে না, এবং সেই জিনিসটা যে সে সরিয়ে নেবে, সরিয়ে ফেলবে, সেই কনফিডেন্স লেভেলটাও তার মধ্যে কম আছে। এই জন্যেই কিন্তু সে ভীষণভাবে আজকে সকালবেলাও এইগুলো নিয়েই তার মনের মধ্যে জট পাকাচ্ছে এবং এইগুলো নিয়েই কিন্তু সে বারবার অস্থির হয়ে পড়ছে। অনেক কিছু চিন্তা করছে, চিন্তা করেও যেন সব চিন্তার ফলটা কিন্তু গিয়ে জিরো হয়ে যাচ্ছে। আবার কখনো কখনো এটাও ভাবছে এই যে আমি তার প্রতি যে আমার যে আকর্ষণ, মানে তার প্রতি যে আমার যে ভালোবাসা আমি যে ছাড়তে পারছি না, এটা আমার কোনো মূর্খামি নয় তো? আমি মূর্খের মতো কাজ করছি না তো? আমি ঠিক কাজ করছি তো? মানে ওনার মধ্যে কিছু ডাউট চলছে, কিন্তু যতই ডাউট চলুক না কেন তার ভিতর থেকে কিন্তু ইনার কলিং আসছে বারবার যে না, এটা এগোবেই, এ সম্পর্কের চাকা কখনোই থেমে থাকতে পারে না।
ঈশ্বর যখন এই সম্পর্ক দিয়েছে, ঈশ্বরই কিন্তু চাকাটাকে নিজেই হাতে করে ঘোরাবে। তো তিনি কিন্তু মানে এবার যেন তার মনের মধ্যে কনফিডেন্স লেভেল মাঝে মাঝে হারিয়ে ফেললেও কিন্তু তার কিন্তু একটা ইনার কলিং আছে, এবং সেই ইনার কলিংয়েই কিন্তু সে তোমার কাছে কিন্তু ফিরবে বলে আবারও কিন্তু মনের মধ্যে একটা তার জোয়ার চলছে, না আমি তার সঙ্গে দেখা করবই, তোমার সঙ্গে উনি দেখা করতে চাইছে, ভীষণভাবে একটা দেখা করার এনার্জি চলছে যে না এবারে একবার কিন্তু আমি তোমার সঙ্গে দেখা করে অনেক কিছু মনের কথা বলতে চাই, উনি তোমাকে মনের কথা বলতে চাইছে। এবং আমার এখানে কীরকম মানে চ্যানেল হচ্ছে, উনি হয়তো তোমার মানে তোমার বাড়ি থেকে বা তুমি যেখানে থাকো সেখান থেকে অনেক দূরে থাকে না, কিন্তু উনি চাইছে তোমার সঙ্গে দেখা করতে একটু দূরে গিয়ে, বুঝতে পেরেছো? সে তোমার, তুমি যেখানে থাকো সেটা দেখো, এক একজন এক এক জায়গায় থাকে, কেউ সবাই সবার নিজের বাড়িতে থাকে না, তো তুমি যেখানে থাকো সেখান থেকে হয়তো সে বেশি দূরে থাকে না, কিন্তু চাইছে একটু দূরে গিয়ে দেখা করতে, কিন্তু দেখাটা করতে চাইছে। এবং যাদের মধ্যে তোমরা দূরে দূরে থাকছো সেই দূরত্বটাই হচ্ছে থার্ড পার্টি, বুঝতে পেরেছো? উনি এই দূরত্ব ব্যাপারটা থেকেই কিন্তু ওভারকাম করে এগিয়ে আসতে চাইছে, মানে এই স্ট্রেংথটা, এই যে স্ট্রাগলটা অনেকের ক্ষেত্রে এই দূরত্বটা তোমাদের জন্য, তোমরা অনেক দূরে দূরে হয়তো থাকতে পারো অনেকে, এবং হয়তো হতে পারে যে তোমরা হয়তো বাড়ির কাছাকাছি তোমাদের বাড়ি, কিন্তু তোমরা নিজের কর্মসূত্রে দূরে দূরে থাকো, সেখান থেকে তোমাদের মধ্যে বেশিরভাগ ফোন কলেই যোগাযোগ। তো সেই ক্ষেত্রে কিন্তু সে চাইছে যে এই দূরত্বটার জন্যই কিন্তু আমরা অনেকটা আমাদের এই সম্পর্ক থেকে অনেকটা দূরে সরে যাচ্ছি, আমাদের এই যে আকর্ষণ থেকে আমরা কিছুটা হলেও কিন্তু ল্যাক হয়ে যাচ্ছি। তো উনি কিন্তু তোমাকে ফিরে পেতে চাইছে, এই অস্থিরতাটা থেকে না তিনি বেরোতে চাইছে, কোথাও যেন তিনি ভীষণ অস্থির এবং মনটা যেন কিছুতেই শান্ত করতে পারছে না। এবং তিনি আজ সকালেও এটাই ভাবছে আমার মন শান্ত হবে কি করে, যতক্ষণ না তোমার সঙ্গে দেখা হচ্ছে আমার মন কিন্তু শান্ত হবে না। এবং উনি কিন্তু খুব চটজলদি তোমার সঙ্গে দেখা করতে চাইছে। এবং দেখো হুইল অফ ফরচুন, কোথাও যেন এখানে মেসেজেস উঠে এসেছে যে এখানে কিন্তু তোমাদের মানে উনি যতই ভাবুক না কেন এই সম্পর্ক জটিল, এই সম্পর্কে জটিলতাই চলবে, এখানে ডেস্টিনি হয়তো কিছুই আমি পাবো না, মানে উনি এটাই ভাবছে যে আমি দিয়ে যাচ্ছি আমার 100%, কিন্তু হয়তো আমি পাবো না 1%ও। কিন্তু এখানে ইউনিভার্স বলছে, এখানে কিন্তু ইউনিভার্স মেসেজেস দিয়ে দিয়েছে যে যতই উনি অস্থির থাকুক না কেন, ওনার এই যে মনের ইচ্ছা, এই যে ওনার মধ্যে একটা পিওরিটি, এই যে ওনার মধ্যে যে একটা চাহিদা, এখান থেকেই কিন্তু এই সম্পর্কে একটা আবারও স্টার্টিং আসতে চলেছে। এই সম্পর্কে কিন্তু একটা বিশাল বড় পরিবর্তন সূচিত হতে চলেছে, ইউনিভার্স সেটা ঘটাবে।
কারণ এটা তার ভিতরে আছে। আজ সকালেও এই পরিবর্তন তার ভিতরে আছে, সেই পরিবর্তনই কিন্তু আসছে কিছুদিনের মধ্যেই তোমাদের মধ্যে, বুঝতে পেরেছো? মানে আমার এখানে চ্যানেল হচ্ছে 8 to 10 ডেজের মধ্যে তোমাদের অনেক পরিবর্তন আসবে। হতে পারে তোমাদের দেখা হতে পারে, হতে পারে একটা নিউ স্টার্টিং হয়ে যাবে, বুঝতে পেরেছো? অনেকের জন্য তো 8 থেকে 10 দিন নয়, একদিনের মধ্যে কল আসছে, যোগাযোগ আসছে তার দিক থেকে, নিজে থেকে। কারণ আমি বললাম এখানে তার দিকে কিন্তু কোনো ইগো নেই, ইগো থেকে কিন্তু তিনি মুক্ত আছেন, ইগো নিয়ে কিন্তু তিনি ভাবছেন না, বুঝতে পেরেছো? এখানে কি আছে? এখানে থার্ড পার্টি ইস্যু আছে। এখানে যেহেতু ডেভিল আছে, এখানে কিন্তু থার্ড পার্টি ইস্যু আছে। এই থার্ড পার্টি ইস্যু থেকে অনেকের জন্য, প্রচুর মানুষের জন্য থার্ড পার্টি ইস্যুর জন্য কিন্তু ভীষণ এই সম্পর্কটার মধ্যে আপ অ্যান্ড ডাউনস আসছে। তো এই সম্পর্কটা এই থার্ড পার্টি থেকে দেখো, দেখো আবার পিছনেই কি কার্ড এসে গেছে, দেখো থ্রি অফ সোর্স এসে গেছে, বুঝতে পেরেছো? তো থার্ড পার্টি আছেই, এই থার্ড পার্টিটাই তিনি সরাতে চাইছে, নাহলে কিন্তু তার মাইন্ডের মধ্যে আছে। দেখো তিনি তোমাকে, ওরে বাবা হাই প্রিস্টেস এসেছে, সঙ্গে এম্পেরার, তার পিছনে সান কার্ড, আর কি চাই? তিনি চাইছে তোমাকে বিয়ে করতে এবং তোমাকে একদম তিনি নিজের পার্টনার রূপে কোথাও যেন অন্তর থেকে গ্রহণ করে ফেলেছে, যে আমি জানি তুমি আমার পার্টনার এবং কোথাও যেন আমি তোমাকেই নিজে তোমার মধ্যে আমার পার্টনারকে, ভবিষ্যৎ পার্টনারকে দেখছি এবং আমি তোমাকেই চাই। একটা স্টার্টিং আসছে, হুইল অফ ফরচুন যেমন এখানে এসেছে, এখানে সান কার্ড তো আসছেই আসছে, এখানে যোগাযোগ আসছে। মানে তোমরা যদি দূরত্বে থাকো, তোমাদের মধ্যে যদি ডিস্টেন্স রিলেশনশিপ হয়, সেক্ষেত্রেও তোমাদের মধ্যে যোগাযোগ আসছে। এবং তোমাদের মধ্যে যদি হতে পারে অফ অন সিচুয়েশন বা অনেক দিন ধরে অফ হয়ে গিয়েছিলে, সেই অফ ব্যাপারটা থেকেও কিন্তু তোমরা বেরোচ্ছ, কারণ এখানে প্রচুর পজিটিভিটি, তার ভিতরে পজিটিভ সে হয়ে উঠেছে। কনফিডেন্স লেভেল না থাকলেও তার ভিতরে, তার সাবকনসাস মাইন্ডে যে পজিটিভিটি আছে সেটাই কিন্তু সামনের দিনে আসতে চলেছে এবং তিনি নিজে থেকে যোগাযোগ করবে। এখানে কিন্তু আমি বারবারই বলছি, সে কিন্তু নিজে মানসিক দিক থেকে কিন্তু তার মধ্যে একটা ওপেন ব্যাপার আছে যে না, আমি চাই রিলেশনশিপটা এবং আমি এগিয়ে যাব, বুঝতে পেরেছো? তো উনি এগোবেন, তবে বারবার ভাবছে যে আমি কি কোনো মূর্খামি করে ফেলছি না তো, এই জন্যে উনি একটু ভাবতে চাইছে। উনি খালি ভাবছে আমি যদি আজকেই তাকে যোগাযোগ করি বা কালকেই তার সঙ্গে যোগাযোগ করে ফেলি, এক্ষুনি যদি যোগাযোগ করে ফেলি, সেটা মূর্খামি হবে না তো? এই রকম একটা টেন্ডেন্সি কিন্তু তার মধ্যে চলছে। তো একটু অপেক্ষা করো বন্ধুরা, ওদিক থেকে যোগাযোগ আসবে। এখানে কিন্তু যোগাযোগের পূর্ণ কার্ড কিন্তু দেখাচ্ছে এবং আজকেও অনেকের জন্য আজকেই কিন্তু কল মেসেজেস আসবে। তো চলো তাহলে দেখে নিই যে এই মানুষটি তোমাকে আজ কি বলতে চাইছে, চলো কার্ড দিয়েই দেখবো যে এই তোমার মনের মানুষ তোমাকে আজ সকালবেলায় কি বলতে চাইছে, কি মেসেজেস দিচ্ছে, কি বলতে চাইছে সে তোমাকে, সে তোমাকে আজ কি বলতে চাইছে, কি বলতে চাইছে। দেখো আবারও ডেথ কার্ড এসে গেছে, পরিবর্তন একদম। তিনি কিন্তু চাইছেই, তিনি বলছে আমি তোমার দিকে এগোচ্ছি, কিন্তু পথে প্রচুর কাঁটা, পথটা প্রচুর যেন ধুলোয় ভরে গেছে, ধুলিঝড়ের ধুলোয় ভরে গেছে। তো আমি কিন্তু সেই জন্যেই কিছুটা হলেও কিন্তু এই ধুলিঝড় সরাতে সরাতে আমি ক্লান্ত। তো সেই জন্যেই তিনি ক্লান্ত হয়ে কিছুটা হলেও কিন্তু এখন একটু নিজের মধ্যে নিজে সময় কাটাতে চাইছেন, কিন্তু তোমাকে বারবার করে বলছে যে আমি আসছি। উনি কিন্তু আসছেন এবং উনি এটাই তোমাকে বলছে যে পরিবর্তন আসছে, সব বাধা কেটে যেতে চলেছে। কোথাও যেন আমার অন্তরাত্মা আমাকে বলছে যে সেই দিন আসছে, যে দিনটা তুমিও চাও আমিও চাই। তো একটা বিগ চেঞ্জেস আসছে, সেটা কিন্তু ইউনিভার্স দেখিয়ে দিচ্ছে বারবার করে, এবং তিনিও তোমাকে এটা বলতে চাইছে, মন থেকে তোমাকে জানাচ্ছে যে আমার অন্তরাত্মা ডাক দিয়েছে যে পরিবর্তন আসছে, তো তোমাকে কিছুটা হলেও শান্ত থাকতে হবে। আমিও শান্ত আছি, কিছুটা অস্থিরও আবার কিছুটা শান্ত, বুঝতে পেরেছো? তিনি কিছুটা অস্থির কিছুটা শান্ত। তো সেই রকম তোমাকেও উনি বলছে একটু শান্ত থাকো, তাহলেই কিন্তু আস্তে আস্তে সব বাধা কাটার জায়গা তৈরি করছে ইউনিভার্স। তো তোমাকে কিন্তু এখন কি করতে হবে, একটু নিজের মধ্যে ধীরতা এবং ধৈর্য দুটো রাখতে বলছে, বুঝতে পেরেছো? তোমার ভালোবাসার মানুষ তোমাকে একটু ধৈর্য রাখতে বলছে। তো চলো লাস্ট দেখে নেব তাহলে আজকে ইউনিভার্স তোমার জন্য এই রিলেশনশিপের জন্য কি মেসেজ দিচ্ছে, এই রিলেশনশিপের জন্য ইউনিভার্সের দিক থেকে কি মেসেজ আছে, আজকের জন্য ইউনিভার্স কি মেসেজ দিচ্ছে, আজ ইউনিভার্স এই রিলেশনশিপের জন্য কি মেসেজ দিচ্ছে, আজ ইউনিভার্স এই রিলেশনশিপের জন্য কি মেসেজ দিচ্ছে। চ্যারিয়ট, ইউনিভার্সও বলছে, দেখো ইউনিভার্সও বলছে যে সে আসছে, কিন্তু হ্যাঁ এখানে হয়তো হতে পারে কোনো থার্ড পার্টি ইস্যু আছে, কিন্তু ইউনিভার্স বলছে এটা কাটবে, এই সম্পর্কের মধ্যে সমতা আসবে, এই সম্পর্কের মধ্যে ব্যালেন্স আসতে চলেছে। শুধু এখানে তোমাকে কিন্তু একটু অপেক্ষা করতে বলছে, তোমাকে কিন্তু বলছে তার দিক থেকে কিন্তু কল মেসেজেস আসবেই আসবে, সে নিজে থেকে তোমার সঙ্গে যোগাযোগ করবে। 4 থেকে 6 দিন তুমি অপেক্ষা করো, দেখবে তার দিক থেকে কিন্তু অজস্র কল বা মেসেজেস আসছে এবং সেও কোথাও তোমার জন্য কমিটেড হতে চলেছে, সে নিজে কমিটমেন্ট নিয়ে আসছে এবারে।
সে কিন্তু এবারে কিন্তু আর কিন্তু সেইভাবে যে একেবারে যে আমি মানে দেখলাম যে ওনার মধ্যে কনফিডেন্স লেভেলটা অনেকটা লো আছে, কিন্তু ওনার ওই যে আমি বললাম সাবকনসিয়াস মাইন্ডে কিন্তু আছে। তো সেখান থেকে ইউনিভার্সও তোমাকে বলছে যে উনি কিন্তু এবারে কমিটমেন্ট দেবে, আর অপেক্ষা না, এবারে তুমি কমিটমেন্ট পেতে চলেছো। তো সবাই বন্ধুরা, সবাই তোমরা লাইক করো এবং সবাই কিন্তু কমেন্টস করো 111 starting in my love story. তো আজকের মতো এখানে শেষ করছি, আবার দেখা হচ্ছে আজকে রাত্রিরে টুম্পা মালাকার চ্যানেলে রাত্রিরের কারেন্ট ফিলিংস নিয়ে। তো অবশ্যই সেখানেও তোমরা দেখো। তো আজকে সবাইকে গুড বাই।